খাঁটি ঘি। চিকিৎসা বিজ্ঞান বলছে ঘি শুধু একটি ভালো ফ্যাট নয়, এটি একটি সুপারফুড। ঘিতে আছে বিউটিরিক অ্যাসিড, যা আপনার মেটাবলিজম বাড়িয়ে হজম শক্তিকে কয়েক গুণ উন্নত করে। ঘিয়ে থাকা ভিটামিন এ, ডি এবং কে আপনার হাড়কে মজবুত করে এবং আপনার জয়েন্টের ব্যথা নিরাময়ে সাহায্য করে। সবচেয়ে দারুণ কথা হলো, ঘি ছোট বড় সবার মস্তিষ্কের সেলগুলোকে অ্যাক্টিভ করে, যা স্মৃতিশক্তি ধরে রাখতে ম্যাজিকের মতো কাজ করে। কিন্তু সাবধান, বাজারে কেমিক্যাল মিশানো সুগন্ধি ঘি আপনার উপকারের চেয়ে ক্ষতিই করবে বেশি। ইতিমধ্যেই যারা আমাদের এই অথেন্টিক ঘি নিয়েছেন, তারা খেয়ে তাদের দারুণ অভিজ্ঞতার কথা জানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরকম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক খাঁটি ঘি আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
অর্ডার করতে আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন zero one double three five one six eight six double eight এই নাম্বারে।